ফুঁসছে নতুন নিম্নচাপ, কয়েক ঘন্টার মধ্যে ভাসবে একের পর এক জেলা। বেশ কয়েকদিন ধরে বৃষ্টিপাতের তেমন দেখা নেই, তবে আগামী কয়েক ঘন্টার মধ্যে আবহাওয়া বিপুল বদল আসছে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবারের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। বর্তমানে রাজ্যের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যা বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প স্থলভাগে নিয়ে আসছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টিরও পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের ফলে বুধবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে কলকাতা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার চারটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার থেকে পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটারের বৃষ্টি এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়ায় সাত থেকে কুড়ি সেন্টিমিটারের অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আপাতত তিন দিন দুর্যোগের সম্ভাবনা নেই, তবে শুক্রবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক নয় ডিগ্রি বেশি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে বাইশে থেকে আঠাশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। তেইশে জুলাই দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জন্য হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। চব্বিশে জুলাই থেকে উত্তর মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল সংলগ্ন এলাকায় সমুদ্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
বঙ্গোপসাগরের ওপর আবার তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল। তার জেরে বৃহস্পতিবার থেকে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। কোনো কোনো জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তাল থাকবে সমুদ্র, সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরের ওপর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তার জেরে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই একই এলাকায় নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে স্থলভাগে কিছু ছুটে আসছে জলীয় বাষ্প। সেই কারণে ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে চলবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। কয়েকটি জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কিছু জেলায় ভারী থেকে অতি ভারী সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। সেজন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেখানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। কলকাতা সহ দক্ষিণে বাকি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য জারি করা হয়েছে কমলা সতর্কতা। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে হতে পারে ভারী বৃষ্টি, সেখানে জারি হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে জারি হলুদ সতর্কতা। আগামী শনিবার হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাতেও সতর্কতা জারি করা হয়। পরিস্থিতি তৈরি হলেও ঝড় বৃষ্টি চলবে। রবিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হতে পারে ভারী বৃষ্টি। ওই দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় চলবে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গের আটটি জেলায় আগামী সোমবার পর্যন্ত চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামী শুক্রবার থেকে সেখানে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ওদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। আগামী রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হতে পারে ভারী বৃষ্টি, জারি করা হয়েছে হলুদ সতর্কতা। নিম্নচাপ অঞ্চলের কারণে উত্তাল থাকবে সমুদ্র। বৃহস্পতিবার থেকে মৎস্যজীবীদের সমুদ্র যেতে বারণ করা হয়েছে। পরবর্তী নির্দেশিকা প্রকাশ না পাওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহের বাইশ থেকে আঠাশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে।
তেইশে জুলাই দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা, সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, চব্বিশে জুলাই থেকে উত্তর মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূল সংলগ্ন এলাকায় সমুদ্রে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা রাজ্যের মধ্যে উষ্ণতম। দার্জিলিংয়ে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে শীতলতম স্থান। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।